ফলন এটাই ভালো পাইছি, ওগুলির চেয়ে এটার ফলন ভালো।
তাই নাকি?
জি। এমন মরিচ তুলে আমি 10-15 হাজার টাকা বিক্রি করছি। ওই 10 থেকে 12 হাজার টাকা খরচা ছিল, খরচ উঠে গেছে আমাদের।
আচ্ছা, তার মানে আপনার খরচ উঠে গেছে। আচ্ছা, যদি 2 মাসও থাকে তাও মোটামুটি আরো।
মোটামুটি 40-50 হাজার টাকা মিনিমাম পাওয়া যাবে।
আসসালামু আলাইকুম দর্শক, কথায় আছে ঢেকি নাকি স্বর্গে গেলেও ধান ভাঙে। অর্থাৎ আমি বলতে চাচ্ছিলাম এই কথায় যে সনাতন পদ্ধতিতে গ্রীন ওয়ান সিডের তুখোড় জাতের মরিচ চাষ করেও কৃষক যখন লাভের অঙ্কটা ঠিক ঠিকভাবে বুঝে পান, এই বিষয়টা আপনাকে বোঝানোর জন্য আমি এই উদাহরণটা দিলাম। কথা বলছি বগুড়া জেলার ধুনট থানার হেউটনগর গ্রামের কৃষক শামসুল হকের সম্পর্কে। তিনি গ্রীন ওয়ান সিডের তুখোড় জাতের মরিচের চারা সংগ্রহ করেছিলেন আজ থেকে প্রায় 2 মাস আগে। তিনি তার এই জমিতে প্রায় 15 শতকের জমিতে মালচিং পদ্ধতি ছাড়াই তিনি সনাতন পদ্ধতিতেই মরিচ চাষ করেছিলেন। বিগত যে একবারে টানা বৃষ্টি এবং যে তাপমাত্রাটা গেল, তার মধ্যেও আমাদের এই তুখোড় জাতের মরিচের গাছ কিন্তু এখনও সতেজ আছে এবং ভরপুর ফলন দিয়ে যাচ্ছেন। উনি কত টাকা সেল করেছেন এবং এই গাছ থেকে আরও কত টাকা সেল করতে পারেন, এই বিষয়গুলো নিয়ে আজকে তার মুখ থেকেই শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আপনার নামটা একটু বলবেন?
মোহাম্মদ শামসুল হক।
শামসুল হক। আপনি এমনিতেই কি করেন? কৃষিকাজই করেন?
কৃষিকাজ করি আমি, শুধু কৃষি।
শুধু কৃষিকাজ না? কতদিন আগে থেকে কৃষিকাজ করেন?
বা ভালো, বহুদিন থেকে, প্রায় 20-30 বছর।
20-30 বছর হলে।
জি।
মরিচ চাষ করেন কত বছর হচ্ছে?
মরিচ চাষ করি 5-7 বছর আগের থেকে, বুঝি না।
5-7 বছর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের এই জাতটা আপনি নিচ্ছেন, এর আগে কোন জাতের মরিচ চাষ করতেন?
ওই যে ইয়া করে 17, 51 কি বা তা বাদে লোকাল যে জাত।
আচ্ছা আচ্ছা, 51। এই লোকাল যে জাতগুলো, এগুলোই আপনি চাষ করতেন।
জি
আচ্ছা, এখন এই আমাদের এই তুখোড় জাতের মরিচের সম্পর্কে জেনে আপনি চারাটা নিয়ে এসেছেন ওখানে।
জি জি।
নিয়ে আসার পরে এখন এটার ফলন কেমন দেখছেন?
ফলন এটাই ভালো পাইছি, ওগুলির চেয়ে এটার ফলন ভালো।
তাই নাকি?
জি
আচ্ছা, ওগুলোর থেকে এগুলোর ফলন আপনি ভালো পাইছেন।
জি
আচ্ছা, এখন এই যাবৎ এই কয়েকবার যে আপনি তুলেছেন, আপনি কত টাকা বিক্রি করেছেন?
জি। ধরেন ওই বৃষ্টিতে নষ্ট হয়ে গেছিলো তো, যার জন্য দুটো একটা গাছ মরিচ তুলে আমি 10-15 হাজার টাকা বিক্রি করছি।
10 থেকে 15 হাজার টাকা বিক্রি করেছেন।
হ্যাঁ, বিক্রি করছি।
আচ্ছা, আপনার খরচ হয়েছে মোট এই 15 শতকে?
ওই 10 থেকে 12 হাজার টাকা খরচা ছিল,
আচ্ছা, তার মানে আপনার খরচ উঠে গেছে।
খরচ উঠে গেছে আমাদের।
আচ্ছা, আজকে দেখতে পাচ্ছি যে মরিচ তোলা হচ্ছে
আজকে ইনশাল্লাহ অনেক উঠবে, নিম্ন 4 থেকে 5 মণ মরিচ উঠবে।
4 থেকে 5 মণ। এখন বাজার কেমন আছে?
এখন বাজার বর্তমানে 4000 4200 এরকম বাজার,
4000 4200। 4000 টাকা করে হলেও যদি আপনি 4 মণ মরিচ তুলতে পারেন তাহলে মোট 16,000 টাকা।
তাও 16,000। জি,
আর গাছের যে অবস্থা এখন দেখা যাচ্ছে
আরো 2 মাস 3 মাস থাকবে।
2 থেকে 3 মাস, যদি 2 মাসও থাকে তাও মোটামুটি আরো,
হ্যাঁ, মোটামুটি 40-50 হাজার টাকা মিনিমাম পাওয়া যাবে।
যদি মানে দামটা একটু কমে যায় তাও 50,000 টাকার মতো পাইতে পারেন।
হ্যাঁ, আসবে আসবে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো আপনার এই কথা শুনে।
হ্যাঁ,
তো এখন বিষয়টা হচ্ছে যে আপনি এই যে ট্রিটমেন্ট করছেন, যে পাতা কুকড়ি লাগে যাচ্ছে মরিচের, তারপরে হচ্ছে যে ঢলে পড়ে মারা যাচ্ছে, এই জন্য আপনি যে কীটনাশকগুলো ব্যবহার করছেন এগুলো আপনি কি লোকালি কীটনাশকের দোকান থেকে নিয়ে আসেন?
নকালি নিয়েছি, কিন্তু পরামর্শ দোকানদারের পরামর্শ নিয়েছি, দোকানদাররা ভালো, ওই যেটা দিচ্ছে সেটাই আমার উপকার হচ্ছে।
আচ্ছা, দোকানদারের ভালো না? তাই দোকানদার, তার মানে দোকানদারের অনেক দক্ষ বোঝা যাচ্ছে, দক্ষতা আছে।
হ্যাঁ, দক্ষতা আছে ওই যে।
আচ্ছা, মানে মরিচের গাছটা মোটামুটি এখন ভালো চেহারা আছে।
জি জি, কোনো ব্যাপার নেই।
আচ্ছা, এখন যে জোয়ার দেখা যাচ্ছে মোটামুটি আল্লাহর রহমতে অনেক ভালো জোয়ার দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
আর আমাদের এই মরিচের যে রংটা বা কালারটা, এটার মানে চাহিদা কেমন বাজারে, কেমন মানে?
বাজারে এটা ওই যে কালোটার থেকে একটু মানে 2 নম্বর দাম পাওয়া যায়, মানে সবচেয়ে বেশি।
আচ্ছা আচ্ছা, কালোটা সব থেকে বেশি।
ওটা যদি 5,000 যায়, আমারটা যায় 4,500, 4,200 এরকম।
আচ্ছা, কালো জাতের 4,500। আচ্ছা আচ্ছা, আপনাকে একটা কথা বলে রাখি যে আমাদের কিন্তু ওই যে কালো জাতের মরিচ বলছেন, ওইটা কিন্তু আমাদের ডন জাতের মরিচ।
জি হ্যাঁ,
হ্যাঁ, এটা অবশ্যই আপনি পরবর্তীতে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে দেওয়া হবে, ওইটার দাম আরো বেশি পাওয়া যায়, সর্বোচ্চ।
আমাকে দেবেন। হ্যাঁ হ্যাঁ, কোন লম্বা।
জি জি, সর্বোচ্চ দাম পাওয়া যায়।
হ্যাঁ
তারপরেও আল্লাহর রহমতে যা দাম পাচ্ছেন আল্লাহর রহমতে অনেক ভালো পাচ্ছেন।
জি জি।
এই তো। আচ্ছা দর্শক, এতটুকুই ছিল শুধু বলার, আমরা বেশি বাড়িয়ে কিছু বলতে চাই না বা বলিও না। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের এই তুখোড় জাতের মরিচটা কিন্তু একটু হালকা সবুজ কালারের হয়, অর্থাৎ আমাদের ডন জাতের মরিচ থেকে একটু হালকা কালারের হয়, সেক্ষেত্রে দামটা একটু কম হয়, কিন্তু ডন জাতের মরিচের কিন্তু দামটা অনেক বেশি হয়।
হুম।
তারপরেও উনি যে এই 15 শতক জমি থেকে যতটুকুই মরিচ বিক্রি করার আশা পাচ্ছেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার জমিতে যে টাকা খরচ হয়েছে তার থেকে অনেক বেশি পরিমাণে তার উঠে আসবে। তো একজন কৃষি উদ্যোক্তার কাছে, বা উনি একজন প্রবীণ কৃষি উদ্যোক্তা, তারা যখন এরকম সম্ভাবনাময় একটা জাত পেয়ে তারা যখন খুশি হয়, তাহলে এটাই আমাদের কাছে অনেক বড় একটা পাওয়ার বিষয় হয়ে থাকে। তো দর্শক, আর বেশি কিছু বলবো না, অন্য নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।